নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় channel Bangla Job and GK Hub। WBSSC অফিসিয়ালভাবে অ্যাপ্লিকেশনের সময়সীমা বাড়িয়েছে। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত গ্রুপ সি এবং ডি এর ফর্ম ফিল আপ করে উঠতে পারোনি, তারা কিন্তু অবশ্যই 8ই ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করে নাও। তো আজকের 20তম ক্লাসে আলোচনা শুরু করা যাক। এখানে আমরা 20টি হুবহু কমনযোগ্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। নিম্নলিখিত কোন গ্রহটি সবথেকে উষ্ণতম? অপশানগুলি হলো বুধ, শুক্র, মঙ্গল নাকি শনি। তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, শুক্র। যদিও বুধ সূর্যের নিকটতম গ্রহ, কিন্তু শুক্রের উষ্ণতা সবথেকে বেশি। যে গ্রহগুলি আছে তার মধ্যে শুক্র হচ্ছে সবথেকে উষ্ণতম। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার নাকি বিম্বিসার? তো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আমরা জানি অপশান বি, চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে রাইট অ্যান্সার। তিনি নন্দবংশের রাজা ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান পরিষদ এর প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? অপশানগুলি হলো 9 ডিসেম্বর 1946, 15ই আগস্ট 1947, 26শে নভেম্বর 1949 নাকি 26শে জানুয়ারি 1950। তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, 9ই ডিসেম্বর 1946। পরবর্তী প্রশ্ন, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সরোদ, তবলা, বাঁশি নাকি সেতার? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, পান্নালাল ঘোষ বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এছাড়া বাঁশি সম্বন্ধে আমাদের আরেকটি নাম মনে পড়ে, হরিপ্রসাদ চৌরাশিয়া। তো এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এই ধরনের কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং চাকরির পরীক্ষাতে বারবার এসেছে। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? অপশানগুলি হলো পাণিনি, কালিদাস, বিষ্ণুগুপ্ত নাকি বাণভট্ট। তো এখানে কোশ্চেনটি একটু ঘুরিয়ে দিয়েছে। আমরা জানি যে অর্থশাস্ত্র চাণক্য কৌটিল্য রচনা, কিন্তু রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত অর্থশাস্ত্র রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? একটি, তিনটি, পাঁচটি নাকি ছটি? তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে এখানে অপশান বি, তিনটি। এবং তিনটি সীমান্ত যদি কী কী বলে, সেটা হচ্ছে একটা হচ্ছে বাংলাদেশ, আর 2 নম্বর হচ্ছে নেপাল এবং 3 নম্বর হচ্ছে ভুটান। এটা আমাদের জেনে রাখতে হবে। আজকে 7 নম্বর প্রশ্ন, ভরতপুর পক্ষিলালয় কোন রাজ্যে অবস্থিত? খুবই ভালো প্রশ্ন একটি। অপশানগুলি হলো আসাম, উত্তরপ্রদেশ, ত্রিপুরা নাকি রাজস্থান। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, রাজস্থানের। পরবর্তী প্রশ্ন, মহিলা কবাডি বিশ্বকাপ 2025-এর শিরোপা জিতল কোন দেশ? কারেন্ট অ্যাফেয়ার্সের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলি হলো ইরান, ভারত, চাইনিজ তাইপে নাকি বাংলাদেশ। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, ভারত। পরপর দুবার এই মহিলা বিশ্বকাপ টানা দুবার জিতল। এইটি আয়োজন করেছিল বাংলাদেশ, আর চাইনিজ তাইপে ছিল রানার্স আপ। আমাদের জেনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? এই রিসেন্টলি এটা চেঞ্জ হয়েছে, এটাও আমাদের স্মরণে রাখতে হবে। অপশানগুলি দিয়ে যাচ্ছে ডিওয়াই চন্দ্রচূড়, বিআর গাভাই, সঞ্জীব খান্না নাকি সূর্যকান্ত। মাননীয় সূর্যকান্ত হচ্ছে এখানে রাইট আনসার হয়ে যাবে অপশান ডি, প্রধান বিচারপতি। এবং এর আগে ছিল হচ্ছে বিআর গাভাই। আজকে 10 নম্বর প্রশ্ন, নোয়াখাই উৎসবটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? অপশানগুলি হলো উত্তরপ্রদেশ, উড়িষ্যা, কেরালা নাকি রাজস্থান। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সুপার কম্পিউটার পরম 8000 তৈরি করে কোন সংস্থা? সিডিএসি, ইসরো, ডিআরডিও নাকি বিএআরসি? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে option A, CDSC right answer. 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের সবচেয়ে বড় উপহ্রদ? তো এখানে উপহ্রদ বলেছে সবথেকে বড়। অপশানগুলি দিয়ে যাচ্ছে লোকটাক, যেটা মণিপুরে অবস্থিত, সম্বর, চিল্কা নাকি পুলিকট। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, চিল্কা হচ্ছে ভারতের সবচেয়ে বড় উপহ্রদ। পরবর্তী প্রশ্ন, শিলাদিত্য নিম্নলিখিত কোন সম্রাটের উপাধি? খুব ভালো প্রশ্ন একটি। হর্ষবর্ধন, কনিষ্ক, সমুদ্রগুপ্ত নাকি বিন্দুসার? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান এ, হর্ষবর্ধন হলো উপাধি ছিলেন শিলাদিত্য। পরবর্তী প্রশ্ন 14 নম্বর, রায়তওয়ারি প্রথা কে প্রবর্তন করেন? Lord Dalhousie, Warren Hastings, Lord Canning নাকি থমাস মুনরো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, থমাস মুনরো। যে 15 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশানগুলি হলো মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি নাকি অস্ট্রেলিয়া। তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, অস্ট্রেলিয়া থেকে যুগ্ম ধারণাটি গৃহীত হয়েছে। পরবর্তী প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? অপশানগুলি হলো 1192, 1526, 1527 নাকি 1576। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1527।
17 নম্বর প্রশ্ন নেপ থেকে দিয়েছে, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে। NEP 2020 শিক্ষা সংক্রান্ত কোন পূর্ববর্তী নীতি স্থাপন করেছে? 1996, 1986, 2009 নাকি 2019? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, 1986। পরবর্তী প্রশ্ন, ভীমবেটকা গুহা কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। অপশানগুলি হলো মধ্যপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক নাকি উড়িষ্যা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, সম্রাট আকবরের সেনাপতি কে ছিলেন? আবুল ফজল, তানসেন, রাজা মানসিং নাকি তুলসীদাস? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, রাজা মানসিং ছিল সম্রাট আকবরের সেনাপতি। আজ 20 নম্বর প্রশ্ন, লুসাই কোন অঞ্চলের উপজাতি? অপশানগুলি হলো মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা নাকি মিজোরাম। এটা তোমাদের হোমওয়ার্ক কোশ্চেন থাকবে এবং তোমার সঠিক উত্তরটি অবশ্যই কমেন্টে দাও। এবং যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকো বন্ধুরা। এবং যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, বিভিন্ন চাকরির পরীক্ষা এবং চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।